হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা চলে যাইতেছি বগুড়া পৌর পার্কে। কি বগুড়া পৌর পার্কে আজকে মেলা চলতেছে। ওর তো যাইতেছে, একটা হ্যালো দিয়ে দাও। কি অবস্থা বগুড়া পৌর পার্কের? অনেক বলে আয়োজন চলছে, ঘুরে ঘুরে দেখে আসি। হ্যাঁ, এখন বর্তমান জেলা স্কুলের পিছনে আছি। জেলা স্কুলের পিছন দিয়ে পৌর পার্কে চলে যাইতেছি, দেখি সামনে কি হয়। করুণ অবস্থা এই ভিড়ের ভিতরে কেমনে কি। এখানে অনেক রকমের দোলনা আছে, বাচ্চাদের জন্য খেলনা, নানান কিছু আছে, বাচ্চাদের জন্য খেলনা আছে।
মেন গেট দিয়ে ঢোকার সময় নানান রকমের এখানে পেয়ে যাবেন শরবত, খুবই সুস্বাদু। আজকে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এই ভিড়ের ভিতরে যাতায়াতটা করা অনেক সমস্যা হয়ে যাচ্ছে। ছোট বাচ্চা যাদের আছে তাদের কিন্তু আরো বিশেষ করে সমস্যা। সবুরে এই জায়গায় তারা যারা শুধু দেখতেছে কোন জায়গায় এলাম। এইখানে পেয়ে যাবেন আইসক্রিম, পোলার আইসক্রিম আছে এখানে। আর এরই পাশে আছে ফুচকা চটপটির দোকান। এই দোকানগুলো অনেক ভিড় আছে আজকে। বগুড়া পৌর পার্কে আমার কাছে যেটা সবচেয়ে বেস্ট লাগছে, এখানে বাচ্চাদের জন্য যে খেলা খেলাধুলা করার জন্য যে স্পেসটা আছে, এই স্পেসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে ছোট বাচ্চাদের এনে খেলাধুলা করানো যাবে, তারা খুব শান্ত শান্তশিষ্টভাবে খেলাধুলা করতে পারবে। এখানে খুবই একটা পরিবেশ আছে খেলাধুলা করার মতো, সুন্দর একটা মনোরম পরিবেশ আছে এই জায়গায়। আর হ্যাঁ, এটা কিন্তু মেলার জন্য না, এটা সব সময় খোলা থাকে, সব সময় এনেই আপনাদের বাচ্চাদের খেলাধুলার জন্য। আর এখানে বসছে রয়্যালের কেক, রয়্যালের কেক, পেস্ট্রি, জার, কাপ সবকিছু এই জায়গায় পেয়ে যাবেন। এই যে রয়্যালের ওই ভাইটার সাথে আমার দেখা হলো, এনাদের দোকান আর আমাদের সুইট প্যারাডাইসের দোকানটা পাশাপাশি, তো ওনার সাথে দেখা হয়ে গেল। আর আমরা এখন আছি পার্কের ঠিক মাঝখানটা। এই মাঝখানে পুকুরের পাশে এখানে একটু উঁচু জায়গা আছে, এখানে বসে থেকে আড্ডা দেওয়ার মতো পরিবেশ আছে। তো একটু যাই যাই দেখে আসি এখানে কি অবস্থা। এখানে তো দাঁড়ানোর মতো ভাই তেমন একটা জায়গা নাই, সব ব্লক করা আছে দেখেন। আর এই অপোজিট সাইডে কিন্তু ভাস্কর্য ছিল কিছু, সেগুলো হাতি, ঘোড়া, বিভিন্ন পাখি, বাঘ, ভাল্লুক, জিরাফ, গরু, ছাগল সবকিছুই আছে এর ভিতরে। কিন্তু এটা আগে উন্মুক্ত ছিল, কিন্তু এখন এই বৈশাখ উপলক্ষে সামিয়ানা দিয়ে তারা দশ টাকা টিকিটের ব্যবস্থা করেছে। তো এটা পরবর্তীতে এলে আপনারা এমনিতেই এমনিতেই দেখতে পারবেন। আর এইখানে পাওয়া যাচ্ছে আইসক্রিম। অনেক তো হলো ঘোরাঘুরি, এখন একটু গান শুনি আমরা। এইখানে গানের আয়োজন করা হয়েছে, ছোট ছোট বাচ্চারা আজকে গান গাইতেছে, রাত্রে সম্ভবত বড়রা গান গান গাইবে, তো রাত্রে আসবেন অবশ্যই। আর এই আয়োজন সাত দিন ব্যাপী থাকবে, দেখতেই পাচ্ছেন ওখানে লিখে দিয়েছে সাত দিন ব্যাপী এই অনুষ্ঠান থাকবে। এই জায়গায় বিশ টাকার মেলা বসছে, বিশ টাকা দিয়ে মহিলাদের অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো এখানে মহিলাদের জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে যেতে পারে। এখানে আবার বই বিক্রি করা হইতেছে, তো ভাবলাম যে নাফির জন্য একটা বই নিয়ে যাই। তা একটা বই পছন্দ হলো, অনেক মোটা, ছিঁড়বে না সম্ভবত এটা। তারপরেও বাচ্চাদের কাছে এগুলো টিকে দাম করলাম দুইশো বিশ টাকা, দিবে না, সে তিনশো টাকা চাইয়া বসে হইলো। তা আমি আবার টাকাও নিয়ে আসিনি, সবুরের কাছে বললাম টাকা আছে, সবুর বললো আচ্ছা আছে আমার কাছে, আপনি নেন। তার দামে মিললো না, পরে বললাম না না আর এখানে হইতেছে না, তাহলে চলো।
কিছু নাই, থাকেন ভাই।
এই জায়গায় অনেক বই পাবেন, ছোট বাচ্চাদের খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় বই আছে, চাইলে আপনারা এই জায়গায় এসে নিতে পারেন। ভাই মেলায় আইসা এটা একটা বই কিনতে চাইছিলাম, তার তো দামে মিলামিলি হইলো না, এই জন্য আর কিনা হইলো না। তো এখন আমরা চলে যাবো, কারণ এই জায়গায় আর থাকা ভালো লাগতেছে না, কারণ এই জায়গায় শুধু মানুষের চাপাচাপি আর ভিড়। তো এই ভিড়ের ভিতরে থাকা আসলে ভাই গরমে অসহ্য হয়ে গেছি।
বের হওয়ার সময় দেখেন ভাই কি একটা অবস্থা, এখান দিয়ে বেরও হওয়া যাচ্ছে না, এত মানুষ, এত মানুষ, একদিক দিয়ে আসতেছে একদিক দিয়ে যাইতেছে, তারপরেও মনে করেন এত ভিড়ে বেরই হওয়া যাচ্ছে না। অবশেষে এই জায়গাতে বের হয়ে গেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।